এটা হচ্ছে ময়মনসিংহ রোডের স্কয়ার মাস্টার বাড়ি। এখানে ঠিক এই জায়গাটায় প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। যদিও যারা সচরাচর এই রাস্তাটা পরিচিত তারা এখানে খুব লিগেলি চলাফেরা করার সময় একটু সতর্কতা থাকে, বাট নতুন যারা আসে তো এখানে বেশিরভাগ লোকই দুর্ঘটনার শিকার হয়। তো সেক্ষেত্রে আমরা দেখাতে চাচ্ছি রাস্তাটা আসলে দূর থেকে বোঝাটা খুবই ডিফিকাল্ট। যত স্পিডে গাড়ি থাকুক না কেন এখানে এসে তার ব্রেকটা করতে হয়। এখানে সচরাচর বেশিরভাগই আমরা দেখতে পারি যে হ্যাঁ, অপরিচিত গাড়ি যারাই আসে এখানে বেশিরভাগই দুর্ঘটনার শিকার হয়। এটা হচ্ছে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে এটা হচ্ছে স্কয়ার মাস্টারবাড়ি ওয়ালটন প্লাজার ঠিক অপর সাইডে। পাশাপাশি আপনাদেরকে আরও দেখাচ্ছি যে এখানে অনেক লোক আছে যারা খুব কোয়ালিটিফুল লোক আসে, তারা বেশিরভাগই অজানা এই রাস্তায় যদি চলে আসে তাহলে এই দুর্ঘটনার ঘটনাটা ঘটার সম্ভাবনা একটু বেশি থাকে। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এই জায়গাটায় এই যেই একটা রোডের যে ম্যাপটা, এটাকে একটু চেঞ্জ করে যদি একটা বিট বা যে কোনো একটা কিছু বানিয়ে দেওয়া যায় তাহলে হয়তো দূর থেকে যে কোনো ড্রাইভার দূর থেকে অবশ্যই তারা এটাকে কন্ট্রোলে আনতে পারবে বা চিহ্নিত করতে পারবে। কিন্তু অজানা যে লোকগুলা এর সম্বন্ধে তারা দূর থেকে আসার সময় দেখা যায় যে এই জায়গাটা এসে একটা দুর্ঘটনার শিকার হয়। তো সেক্ষেত্রে আমি চাইবো যে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা একটু বেশি বেশি শেয়ার করলে হয়তোবা এই রাস্তাটা একটু রাস্তা সম্বন্ধে হয়তোবা একটা সলিউশনে আসতে পারে, একটা ভালো কিছু আসতে পারে। তো আমি দেখানোর চেষ্টা করছি যে অনেক গাড়ি হাই স্পিডে আসা সত্ত্বেও এখানে এসে গাড়িগুলো ব্রেক হচ্ছে। ব্রেক হওয়ার পর এখান থেকে নিউট্রালে এসে তারপর গাড়িটা যেতে হয়। যারা হাই স্পিডে চলে বা 100-র উপরে যারা চলাফেরা করে তাদের দুর্ঘটনার সম্ভাবনা বেশিরভাগই এখানে ঘটার সম্ভাবনা বেশি থাকে। যাই হোক, আপনারা ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।